প্রকৃতপক্ষে আমরা বিচার বিশ্লেষণ করলে দেখি যে শয়তান আমাদের আদি পিতামাতাকে ধোঁকা দিয়েছে তথ্য সন্ত্রাসের মাধ্যমে। তথ্য সন্ত্রাসটা কিভাবে হয়? একটা হলো ছদ্মবেশে, আর একটা হলো কল্যাণকামী সাজা, মানে আমার পোশাক আশাকের দিক থেকে এমন ভাব বুজুর্গিপনা নেওয়া যাতে আমার কথা মানুষ সহজে বিশ্বাস করে নেয় যে ওরে সর্বনাশ, এত বড় বুজুর্গ, এত বড় শায়েখ, এত বড় আলেম, এত বড় পীর সাহেব, সে কি ভুল বলতে পারে? ইসলাম সম্পর্কে তার থেকে বেশি জানে, সুতরাং সে যা বলতেছে ও Quran এর বিরোধী হোক ও হাদিসের বিরোধী হোক, তাতে সমস্যা কি, বড় আলেম বলতেছে, তাহলে এই ছদ্মবেশ গ্রহণ করা। আর একটা হলো যাদের কাছে তথ্য সন্ত্রাস করা হয় তাদের কাছে এটা প্রমাণ করা হয় যে আমি তোমার কল্যাণকামী, কিন্তু তোমাকে যে কথা বলেছে সে কিন্তু কল্যাণকামী না, তোমাকে বিপদে ফেলতে চাই, বরং তার চেয়ে আমি বেশি কল্যাণকামী। তার মানে শয়তানের ধোঁকাবাজি, তাতে দেখা যায় সে আল্লাহর চেয়ে কল্যাণকামী সাজতে চেয়েছে। আয়াত দেখুন আপনারা, আল্লাহ তাআলা বলতেছেন অকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন। ও কিন্তু কসম কেটে কেটে বললো যে আমার কথা বিশ্বাস হচ্ছে না, এই যে কথাটা বললো যে ফেরেশতা হয়ে যাবে অথবা স্থায়ী হতে পারে জান্নাতে, তো যখন তাদের ভিতরে যেহেতু আকলের শিক্ষা হলো, বলতেছে না আল্লাহ তো বললেন সরাসরি যাওয়া যাবে না, সুতরাং এই শয়তানের ধোকার পর ওয়াসওয়াসার পরে তার আকলের সাথে একটা লড়াই বেঁধে গেছে, জ্ঞানের লড়াই বেঁধে গেছে যে আল্লাহ বললেন যে যাওয়া যাবে না, আবার শয়তান বলতেছে না গেলে সমস্যা নেই, বরং আরো ভালো কল্যাণকামী। তো যখন এই লড়াই তাদের দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়, যখন ভিতরে লড়াই চলতে থাকে তার সংশয় তৈরি হয়, দ্বিধা তৈরি হয়, তখন শয়তান তার কথাকে আরো বিশ্বস্ত করার জন্য বললো ওয়াকাসামাহুমা, তাদের কাছে কসম কেটে কেটে বলতে দেখো আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, ইন্নী লাকুমা লামিনান নাসিহিন, আমি কিন্তু তোমাদের কিন্তু কল্যাণকামী, তোমরা আমাকে কিন্তু খারাপ মনে করতেছো বিষয়টা তা না, আমি তোমাদের কল্যাণ চাই বলেই কিন্তু ভালো পরামর্শ দিচ্ছি, মানে যাতে করে তার কথাকে গ্রহণযোগ্য মনে করে নেয়। আল্লাহ তাআলা আরেকটা আয়াতে বললেন ফাআযাল্লাহুমা শাইতানু আনহা ফাআখরাজাহুমা মিম্মা কানা ফি, এবং এভাবেই শয়তান তথ্য সন্ত্রাস করে ছদ্মবেশ ধারণ করে কল্যাণকামী সেজে তাদেরকে ওয়াসওয়াসা দিয়ে ওই কাজ করতে উদ্বুদ্ধ করেই ফেললো, এবং তারা এই কাজের মাধ্যমে তাদেরকে কি করলো, জান্নাত থেকে বের করে ছাড়লো। তার মানে হলো আমাদের আদি পিতা মাতাকে শয়তান তথ্য সন্ত্রাসের মাধ্যমে ছদ্মবেশ ধারণ করে কল্যাণকামী সেজে ধোঁকা দিয়েছে। আজকের পৃথিবীতেও যারা এই মানে এখান থেকে কি শিক্ষা, আপনি আরেকটা প্রশ্নের অংশ রেখেছেন, কি শিক্ষা আমরা নিব? এখানে মূল শিক্ষাটা হলো মানবতাকে, মুসলিম জাতিকে, তাদেরকে একেবারে চূড়ান্তভাবে ধ্বংস করে দেওয়া, অধপতিত করার মূল সেটা হলো ইবলিশ এবং তার দোসরদের মূল কাজ হলো তথ্য সন্ত্রাস ছড়িয়ে দেওয়া। সেটা হলো ইসলামের প্রকৃত শিক্ষাকে বিকৃত করে ভুল তথ্য, উৎস, এগুলো সব নীতিমালা এগুলো মুসলিম জাতির উপর চাপিয়ে দিয়ে এই মুসলিম জাতিকে একেবারে চরমভাবে অধপতিত করা, যাতে কোনোভাবেই তারা মেরুদণ্ড সোজা করে মাথা উঁচু করে আর এই জমিনের উপর না দাঁড়াতে পারে, না তারা আখিরাতে সফল হতে পারে। তাহলে দোষদের মূল হলো তারা কি করে তথ্য সন্ত্রাস করে। আমাদের কি করতে হবে? Quran সুন্নাহর সাথে মিলিয়ে, যেহেতু Quran কে ফুরকান বলা হয়েছে, আমাদের সমস্ত তথ্যকে যাচাই করে Quran এর সপক্ষে এবং বিপক্ষে তথ্যগুলো যাচাই করে যেগুলো সপক্ষে শুধু আমরা সেগুলোই গ্রহণ করতে পারি, কেন Quran কে মানদণ্ড ঘোষণা করে যে ফুরকান। আর আমাদের সামনে যতই ছদ্মবেশ ধারণ করে কল্যাণকামী সেজে যদি ইসলাম সম্পর্কে কোনো বক্তব্য যেটা Quran সুন্নাহ বিরোধী, আমাদের আকলে সালিমের বিরোধী হয়, তাহলে সেটা কোনোভাবেই যত বড়ই ছদ্মবেশী বুজুর্গ হোক না কেন আমরা গ্রহণ।